হ্যালো বন্ধুরা, সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকে জানতে চেয়েছিল যে আল জাজিরা ব্যাংকের IBAN নাম্বারটি কিভাবে চেক করবেন, কারণ নতুন আল জাজিরা ব্যাংকের নতুন আপডেট আসার পরে পুরানো নিয়মে IBAN number কিন্তু এখন আর চেক করা যায় না। তাই নতুন নিয়মে কিভাবে IBAN নাম্বারটি চেক করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যাদের আল জাজিরা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই IBAN নাম্বারটি প্রয়োজন হবে। কিন্তু Al Jazeera to Al Jazeera যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে হলে হবে, আর অন্য ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে হলে অবশ্যই আপনাদের IBAN নাম্বারটি প্রয়োজন হবে। তাই IBAN নাম্বারটি কীভাবে চেক করবেন এই ভিডিওতে বিস্তারিত থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যারা আল জাজিরা ব্যাংক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন এবং IBAN নাম্বারটি কীভাবে চেক করতে হয় দেখতে চান তারা শিখে নিতে পারবেন। আমি কি করব, প্রথমে আল জাজিরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমি কি করব, এখানে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসানোর সাথে সাথে আমার আল জাজিরা অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেল। আমার এখানে কিন্তু আকামার এক্সপায়ার ডেট আপডেট চাচ্ছে, আমি এটাকে কি করবো, ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দেওয়ার পরে দেখেন আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আগে যে নিয়মটি ছিল সেই নিয়মে কিন্তু যেহেতু আমি আপনাদেরকে দেখাবো না, তার জন্য আমি কি করব, এই হোম পেজটাতে আসার পরে দেখেন এখানে উপরে আমার কিন্তু ব্যালেন্স দেখা যাচ্ছে। আপনারা এখানে কিন্তু ব্যালেন্স খুঁজে পাবেন। এই ব্যালেন্সের উপরে ট্যাপ করে দিবেন। ব্যালেন্সটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে। আপনার আল জাজিরা ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু আপনারা দেখেন এখানে আসার পরে সাথে সাথে পেয়ে যাবেন। আর এখানে আমার কিন্তু ব্লক দেখাচ্ছে, অর্থাৎ আমার এই আল জাজিরা অ্যাপ্লিকেশনটি যেহেতু আমি অনেকদিন ব্যবহার না করার কারণে এখানে ব্লক দেখাচ্ছে, আপনাদের হয়তো বা ব্লক নাও দেখাতে পারে। তারপরে আমি কি করবো, এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিব। অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার নিচে ব্যালেন্স দেখাচ্ছে, উর্ফে কিন্তু আমার কিন্তু IBAN নাম্বারটি দেখাচ্ছে। আমি কি করব, এই IBAN নাম্বারটির উপর আবার ট্যাপ করে দিব। IBAN নাম্বারটির উপর অর্থাৎ এই লিঙ্কটির উপর আমি আবার ট্যাপ করে দিব। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ইনফরমেশানটি দেখাচ্ছে। এটা হলো বারকোড, আর এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে, এখানে আমার IBAN নাম্বারটি দেখাচ্ছে, এখানে কিন্তু অ্যাকাউন্ট ওনারের নাম দেখাচ্ছে। এই এভাবে কিন্তু আপনারা আপনাদের আল জাজিরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেখে নিতে পারবেন, IBAN নাম্বারটি দেখে নিতে পারবেন। তারপরে যদি আপনি চান যে IBAN নাম্বারটি অন্যকে কী করবেন পাঠাবেন, তাহলে কি করবেন, এই এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কপি হয়ে যাবে। দেখেন IBAN number copy successfully copy হয়ে গেল। এখন আপনারা ফেসবুক, আপনারা মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইমোতে হোক, আপনারা কিন্তু সেখানে গিয়ে আপনারা পেস্ট করে দিলে আপনার IBAN নাম্বারটি তার কাছে চলে যাবে। আর যদি আপনারা কিউআর কোডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান, যেহেতু Al Jazira bank এখন কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে, সেখানে কিন্তু অ্যাড করা হয়েছে এই কিউআর কোডটি। এই কিউআর কোডটি স্ক্যানিং করেও কিন্তু অন্য ব্যাংক থেকে আপনাদের আল জাজিরা ব্যাংকে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবে। তাই যারা আল জাজিরা ব্যাংক ব্যবহার করে অথবা যারা টাকা ট্রান্সফার কীভাবে করতে হয় জানে, তারা তাদের কাছে কিন্তু এই কিউআর কোডটি পাঠিয়ে দিলেও তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিতে পারবে। তার জন্য আপনি কিউআর কোডটি কীভাবে পাঠাবেন তার জন্য লেখেন এখানে শেয়ার কিউআর কোড লেখা আছে। এই শেয়ার কিউআর কোডের উপর আপনারা ট্যাপ করে দিবেন। শেয়ার কিউআরের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে যেই যেই কোনো মাধ্যমে হোয়াটসঅ্যাপ হোক, জিমেল হোক, ইমোতে হোক, আপনারা যদি কিউআর কোডটি পাঠাতে চান তাহলে আপনারা কী করবেন, আমি ইমোতে ট্যাপ করে দিলাম দেখানোর জন্য আপনাদেরকে। ইমো ট্যাপ করে নেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি যাকে পাঠাবো তাকে এখানে সিলেক্ট করে দিয়ে আমি ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দিলে তার কাছে কিন্তু আমার এই কিউআর কোডটি চলে যাবে। কিউআর কোডটি যেহেতু তার কাছে চলে যাবে, সেই স্ক্রিনিং করেই কিন্তু আপনার IBAN number, অ্যাকাউন্ট নাম্বার, আপনার নামটি কিন্তু পেয়ে যাবে। সে এই কিউআর কোডের মাধ্যমেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিতে পারবে। এই হলো নতুন আপডেট আসার পরে নতুন নিয়মে আল জাজিরা ব্যাংকের IBAN নাম্বারটি চেক করার প্রসেস এবং কিউআর কোডটি দেখার প্রসেস এবং কি কীভাবে পাঠাবেন সেই প্রসেসটিও আমি এই ভিডিওতে শেয়ার করলাম। এই ভিডিওটি আপনাদের দেখে যদি উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অন্যরাও কিন্তু নতুন আপডেটে আসার পরে কীভাবে IBAN নাম্বারটি বাহির করতে হয় জানে না, তাই তারা এই ভিডিওটি দেখেও তাদের উপকারে আসবে। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখনই এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।